হ্যালো এভরিওয়ান, আমি ঋতু। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি।
আজ আমি তোমাদেরকে শেয়ার করব কচু শাকের ডাঁটা কিভাবে রান্না করতে হয়। জানি আমার থেকে ভালো অনেকেই রান্না করতে পারে, তবুও আমি যেহেতু ফার্স্ট টাইম রান্না করছি তাই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি।
মাছ, মাংস, ডিম এইসব খেতে আমরা বাঙালিরা অত্যন্ত ভালোবাসি, কিন্তু তার পাশে পাশে শাক খেতেও আমরা খুবই ভালোবাসি। আর এই বর্ষার দিনে কচু শাক কিন্তু অত্যন্ত পরিমাণে পাওয়া যায়, তাই প্রত্যেকটা বাড়িতে কচু শাক, কচুলতি প্রায়ই হয়।
মাঠ থেকে কচু শাক তুলে নিয়ে এসেছিলাম।
কচু শাকগুলোকে এখন সুন্দরভাবে কেটে নেব। এর সাইডে যে ছাল আছে সেগুলো সুন্দরভাবে ছাড়িয়ে ছোট ছোট করে কুচি করে নিতে হবে।
এখনকার দিনে অনেক মেয়েরাই রয়েছে যারা জব করে, চাকরি করে, তারা কিন্তু এই কচু শাক কাটতে পারে না। তো আমার পুরো সম্পূর্ণ ভিডিওটার মাধ্যমে তোমরা কচু শাক কিভাবে কাটবে, কিভাবে ছাড়াবে সবটাই তোমরা কিন্তু দেখে নিতে পারো।
কচু শাকগুলোকে কেটে ভালো করে সুন্দরভাবে ধুয়ে আমি কুকারে 3টে সিটি দিয়ে জল ঝরিয়ে নিয়েছি।
যারা কুকারে সিদ্ধ করতে অপছন্দের তারা কড়ার মাধ্যমে সুন্দরভাবে নুন দিয়ে সিদ্ধ করে নিতে পারে।
একদম খুব সাধারণভাবে গ্রামীণ পদ্ধতিতে আমি কিন্তু আজকে কচু শাক রান্না করব। আর এখানে কিন্তু আমি কচু শাকের মশলা তৈরি করছি। আদা আর রসুনকে একসঙ্গে মিলে বেটে নেব।
কচু শাক অনেকে চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে খেতে খুব পছন্দ করে, তবে আজ কিন্তু আমি কচু শাক রান্না করছি একদম নিরামিষ পদ্ধতিতে। আশা করি তোমাদের ভালো লাগবে।
এইভাবে যদি তোমরা কচু শাক রান্না করো তবে তোমাদের গলা কিন্তু একটুও কুটোবে না। এখন কড়া গরম করে নিয়েছি, কড়ার মধ্যে সাদা তেলও দিয়ে দিয়েছি। এখন সাদা তেল গরম হয়ে এসেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে। কচু শাকের সঙ্গে কালো জিরের কম্বিনেশনটা একদম অন্যরকম।
কালো জিরের এই গন্ধের জন্য পুরো শাকের গন্ধটাই অন্যরকম লাগে আর খেতে খুবই টেস্টি হয়। তোমরা কিন্তু কালো জিরে অবশ্যই দেবে, তবে যাদের বাড়িতে কালো জিরে থাকে না তারা গোটা জিরেও ইউজ করতে পারে।
এখন এর মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে ভালো করে লাল লাল হতে ছেড়ে দেব। যতক্ষণ না লাল লাল হবে ততক্ষণ কিন্তু আমি নাড়িয়ে যাব, না হলে পুড়ে যেতে পারে।
কচু শাকের
প্রচলনটা অনেক পুরনো দিন থেকে হয়ে আসছে, তাই এই শাকের মাধুর্য একদম অন্যরকম।
পেঁয়াজ এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন পিষে রাখা আমি আদা রসুনের পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে কচুর শাক কখনো রান্না করে দেখো, অত্যন্ত খেতে সুন্দর হয়। আর এই দিয়েই তোমার সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো সবজির কিন্তু প্রয়োজন হবে না।
আদা রসুন দেওয়ার পর সেটাকে কষানোর সময় যাতে পুড়ে না যায় তাই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তাতে কড়ার মধ্যে লেগেও যাবে না আর আদা রসুনের পেস্ট সমেত মশলাটা কিন্তু পুড়েও যাবে না।
এখন 3 থেকে 4 মিনিটের মতো সুন্দরভাবে আদা রসুন আর পেঁয়াজটাকে কষিয়ে নেব।
কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন এর মধ্যে এক এক করে মশলা দিয়ে দেব।
অনেকটা পরিমাণ দিয়েছি লঙ্কা গুঁড়ি, অবশ্যই কিন্তু লঙ্কা গুঁড়ি দিয়েছি আমি কাশ্মীরি, সঙ্গে দিয়েছি হলুদের গুঁড়ি। দেওয়ার পর ভালো করে আরও 5 মিনিট কষিয়ে নিলাম।
মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা কচু ডাঁটাগুলোকে দিয়ে দেব। আর কচু ডাঁটাগুলোকে হাতের সাহায্যে চিপে জলটা বার করে নিতে হবে, যাতে কোনো জল না কচু ডাঁটার মধ্যে থাকে। যদি এই জলের পরিমাণ থেকে যায় তাহলে চুলকোনার কিন্তু সম্ভাবনা থাকে।
5 মিনিট কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো চিনি। চিনি এই ফ্লেভারের সঙ্গে খুব সুন্দরভাবে যায়। কচু শাকের সাথে হালকা ঝাল ঝাল এবং মিষ্টি মিষ্টি যে স্বাদটা থাকবে সেটাতে খেতে কিন্তু অসাধারণ লাগে এবং পারফেক্ট কচু শাক এইভাবেই বানে। তো তোমরা চিনি দেবে তোমাদের পরিমাণ মতো, যদি বাড়িতে গুড় থাকে তোমরা গুড়ও ইউজ করতে পারো।
এখন আমি 10 থেকে 15 মিনিটের মতো কচু শাকটাকে দিয়ে কষিয়ে নেব। তবে এর মধ্যে কিন্তু কোনো রকম জল ইউজ করা যাবে না।
অনেক বাচ্চারা এবং বড়রা গলা চুলকোনের ভয়েতে কচু শাক খেতে একদম পছন্দ করো না, তাদের বাড়িতে এইভাবে রান্না করলে কিন্তু কচু শাক একটুও চুলকোবে না, এটা কিন্তু আমার গ্যারেন্টি।
কচু শাকটা কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, প্রায় 4 চামচের মতো সর্ষের তেল দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণের মতো আমি কষিয়ে নেব।
কোনো ভর্তার সাথে সর্ষের তেলটা খুব ভালোভাবে যায়, আর আমি যেহেতু পুরো রান্নাটাই সাদা তেলে করেছি তাই নামানোর আগে সর্ষের তেলটা আমি দিয়ে দিলাম।
কচু শাকটা যখন আট আট মতো হয়ে যাবে তখন সার্ভিং বলে আমি সার্ভ করে দিলাম।
তোমরা বাড়িতে এইভাবে কচু শাক রান্না করে খেতে পারো, আশা করি তোমাদের প্রত্যেকের অনেক ভালো লাগবে এবং গলা একটুও চুলকোবে না, এটা হচ্ছে আমার গ্যারেন্টি। আর লেবুরও কোনো প্রয়োজন হবে না। আর এই রকম যদি কচু শাক থাকে তাহলে এ দিয়ে তো পুরো এক থালা ভাত একদম খেয়ে নেওয়া যাবে।
আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। বিদায় নিলাম।